আমি চব্বিশ ঘন্টা থেকে ঘর করে থাকি এই জন্যই এক হাদিসে আছে আদুর কাওয়ালা উত্তান সাহি আমি চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষিত করি যদিও তুই আমাকে বুলা থাকিস আমি যদি তোকে সুরক্ষিত না করতাম লাউলা আদকুর আমি যদি তোকে সুরক্ষিত না করতাম লপ্তালা আতিল আর দুফি বতনিহা জমিন বহুত আগে তোকে পেটে নিয়ে আনিত লাগরা কাতিল বাহরুফি কারিহা সমুদ্র বহুত আগে তোমাদেরকে তলদেশে নিয়ে আনিত লা আহলা কাতিল মালা ইকা ফেরেস্তা বহুত আগে তোমাদেরকে ধ্বংস করা কিন্তু আমি স্বাধীনতা দিছি তোমাদেরকে কি স্বাধীনতা বাক স্বাধীনতা য খুশি তা বলো কিচ্ছু বলবো না আজকে স্বাধীনতা দিছি কিন্তু আসতেছে দিন দিন আসতেছে সে আল্লাহ বলতেছে আসতে দিন লা একটা ক্যাল্লা কাউকে বলার অনুমতি দিব না লা একটা ক্যাল্লা কেউ বলার ক্ষমতা পাবে না ইল্লামান আদিন আলাহুর রহমান ও কালা সাবাবা আর যাকে আমি বলতে দিব সে সত্য বলতে বাধ্য হবে ওইদিন বাধ্য করব এই জন্য হাদিসে আছে কেয়ামতের দিন আল্লাহ মানুষকে সম্বোধন করে বলবে কুলতুফা সামি দুনিয়াতে বহুত বক বক করছো আর আমরা খালি শুনছি আজকে আমরা বলবো তোমরা শুনবে আমরা বলবে তোমরা শুনবে তা আল্লাহ বাধ্য করেন না স্বাধীনতা দিচ্ছেন বাক স্বাধীনতা চতুর্থ স্বাধীনতা মত আদর্শগত স্বাধীনতা দিছেন আল্লাহ তৃতীয় চতুর্থ দিসেন সোসাইটিগত স্বাধীনতা অ্যাবিলিটি থাকলে সমর্থ থাকলে দুনিয়ার যেই কোথাও আপনি বাস করতে পারেন তাতে কিছু আসা যায় না বাংলাদেশের সবচেয়ে উচ্চ সোসাইটি গুলশান বনানী এটা কেন এত ছোট সোসাইটি কেন আপনি ইচ্ছা করলে প্যারিসেও বাস করতে পারেন ইচ্ছা করলে ইংল্যান্ডও বাস করতে পারেন ইচ্ছা করলে নিউ ইয়র্কও বাস করতে পারেন দুনিয়ার উন্নত থেকে উন্নত সোসাইটিতে বাস করতে পারে এটার জন্য সাতাইশের মানুষ দরকার হবে পাত্তি পাত্তি বোঝেন বোঝেন পাত্তি টাকা লাগবে টাকা আল্লাহ বলে দুনিয়ার যে কোথাও তুমি বাস করতে পারো আর পঞ্চম স্বাধীনতা হলো যেমন খুশি তেমন চলতে পারো নাইলে যুবক আজান হবে তুমি মসজিদে আসবে না এটা হয় না ইম্পসিবল আজান হবে তুমি মসজিদে আসবে না আজান হবে বোন মুসল্লার দিকে দৌড়াবে না আজান হবে দোকানদার মসজিদে আসবে না আজান হবে বাজার বন্ধ হবে না হাট আর বাজার বন্ধ হবে না আজান হবে আর রোড আর ঘাটওয়ালারা আসবে না আজান হবে অফিসার আর আদালতওয়ালারা মসজিদের দিকে দৌড়াবে না আজান হবে খ্যাত খামারওয়ালারা মসজিদের দিকে আসবে না আসান হবে মেল আর ফ্যাক্টরিওয়ালারা মসজিদের দিকে দৌড়াবে না আসান হবে আর ঘর আর বাড়িওয়ালারা মসজিদের দিকে আসবে না এটা ইম্পসিবল সম্ভব ছিল না যদি আল্লাহ স্বাধীনতা না দিতেন কেননা ডাকে আল্লাহ এটাকে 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 ডাকে আল্লাহ ডাকে কোন আল্লাহ একটু আগে শুনাইলাম কোন আল্লাহ ঠিক না নিরানব্বই পদের মালিক যিনি নিরানব্বই নিরানব্বইটা তো আল্লাহ আমাদেরকে জানাইছেন আল্লাহ নিরানব্বই পদের না অগণিত পদের মালিক অগণিত পদের মালিক আল্লাহ আমাদেরকে ডাকে ডেলি পাঁচ বস্ত ডাকে হাতে মালা নিয়ে ডাকে মালা কিসের মালা জানেন সরমানের মালা এই জন্য তো বলছেন মনসার আলাল মহাসুদ

কুদরতি পাও বিছায়া ডাকে আর সাহযু ইস্টুয়ালা কাদমলাই রহমান সেজদাকারী আল্লাহ কুদরতি পাও সেজদা করে শেষ কদ কুদরতি পাও বিছায়া আল্লাহ ডাকে হয় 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 লম্বা হয়ে যাবে রাত্র অনেক হয়ে গেছে আমি অনুমতি দেনা আমার শরীর যে আমি আর লম্বা করি সাড়ে এগারোটা বাজে পনে বারোটা বাজতে চলছে বিদে আর আমি লম্বা করতে চাইতেছি আল্লাহ শুধু পাও বিছায়া ডাকে না চলেন এটাই শেষ করা তারপরে দেখি শেষ করা যায় কিনা আল্লাহ শুধু পাও বিছায়া ডাকে না হয় কেমনে বুঝাবো আপনাকে আমি আজ কয়েক দুই থেকে তিন বছর আগে আমি তুর পাহাড় দেখতে গেছি পদদেশে যখন গেছি ওইখানে আমার এই হাদিস মনে উঠছে যে মুসা আল ইসলাম তো এইখানেই দাঁড়ায় কথা বলতেন আল্লাহর কাছে আল্লাহর সাথে কথা বলতেন মনে হয় মুসা আল ভাবতেন উনি পদদেশে আল্লাহ চূড়ায় হবে এমনই বুঝি কথা হতো কিন্তু ওইখানে যাওয়ার পরে হাদিস মনে উঠছে যখন মুসা আল ইসলাম জিজ্ঞাসা করছিলেন তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গাইরি। আমার সাথে কথা বলেন কারোর সাথে কি বলবেন তাহ্লা বলে মুসা

করছেন পর্দা কতটুকু মোটা আলফা সানা এক হাজার আমি ওই পার থেকে বলতেছি তুমি এই পারে শুনতেছ শুনো মুসা যখন প্রশ্ন করেই ফেলছ তোমার সাথে কথা বলি আর কারোর সাথে বলবো কিনা সাতাতি উম্মাতুন এক উম্মত আসতেছে যাদের সাথে আমি কথা বলবো যারা আমার সাথে কথা বলবে ফলা হিজা হুম এদের মাঝে আমার মাঝে কোনো পর্দা থাকবে না পর্দা বসে সেই উম্মত উম্মত বলে উম্মদ মুহাম্মাদ আমার হাবিবের উম্মত মুহাম্মদুল রসুল্লাহ সাল আলাইহি সাল্লামের উম্মত এরা আমার সাথে কথা বলবে আমি এদের সাথে কথা বলবো কোনো পর্দা থাকবে না বলছে কথা কখন বলবে এরা বলে ইদ হুমিয়া যুদুন যখন তারা শেষ দায় যাবে শেষ দায় কখন যায় কোথায় যায় নামাজে যখন শেষ দায় যায় এই জন্য ভাবিসে কুদ্সির ভিতরে আছে। যখন শেষ দায় যায় কাল্লায় চিৎকার দেয় মাল্যা ইকাতি ইরফা হিচাপ তৈনী ব বেনা ও ফেরেশ তারা সরা পর্দা সরা আমার আর বন্দা বন্দির মাঝের পর্দা সরা ফেরেস্তারা জিজ্ঞাসা করে কেন তাল্লা বলবে ইদানি উনাজি আবদি ও আবদাতি এখন বন্দা বান্দি আমার সাথে কথা বলবে সরা পর্দা এই পার ওই পার ভাল লাগে না ডাইরেক্ট এই জন্য সাজে আল্লাহ ডাকে কুদরতি পায়ে মাথা রাখার জন্য নাকে ও যুবক তোমাদেরকে বলতেছে তোমরা তো জানো না তোমাদের দাম কত দাম কি কাম কি এটাও জানো না জানে না দাম কি কাম কি এটাও জানে না তোমরাও জানো না দে তোমাদের দাম কি তোমাদের শেষদার দাম কি পায়ে হাত রাইখা বলতেছি কেউ সমালোচনা করেন না দুনিয়াওয়ালা যুবক তোমার দাম দিতে জানে না কতটুকুই আর তোমার দাম দিবে অতক্ষণ জীবে যতক্ষণ স্বার্থ তোমার সাথে স্বার্থ তোমার সাথে স্বার্থের বন্ধন আছে যতক্ষণ তোমাকে দাম দিবে অতক্ষণ যদি দেখে জানতে পারে তুমি তার রাস্তায় কাটা হইতে পারো বা বাধা সৃষ্টি করতে পারো তো তোমার নববধূকে বিধবা করতো দেরি করবে না কোলের বাচ্চাকে এতি করতো দুনিয়া দেরি করবে না দুনিয়া তোমাদের দাম দিতে জানে না যুবক দাম দিতে জানে তোমার মালিক যে তোমাকে নিয়ে আসে সে তোমার দাম দিতে জানে কেমন দাম দিতে জানে যে ঘোষণা দিছে যুবক অ যুবক তোকে আমি দাম দিতে চাই কিরকম দাম বলে তোর জন্য ডিলাক্স গ্যালারি বানাইতে চাই সুপার ডিলাক্স গ্যালারি সুপার ডিলাক্স গ্যালারি বোঝো স্টুডিয়ামের ভিতরে কিছু গ্যালারি থাকে ওটার ভিতরে সবচেয়ে যেটা হাইফাই ওটা হলো ভিআইপির উপরে ওটা হলো সুপার ডিলাক্স গ্যালারি আল্লাহ বলে আরো সে নিচে আমি বানাইতে চাইতেছি তোর জন্য যেই দিন আমার আরো সে ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না ওই দিন সুপার ডিলাক্স গ্যালারির ভিতরে আমি তোকে ছায়া দিব তুই আমাকে দে না তোকে আমি এখন থেকেই ওই গ্যালারি বানাইতে তৈরি প্রস্তুত ওই গ্যালারি বানাইতে শুরু করব। তোর জন্য ওই গ্যালারি আমি রাখবো আরো সে নিচে শুধু এইখানেই শেষ চুব। হয় আল্লাহ তোমার দাম দিতে জানে আর কেউ তোমার মালিক তোমার দাম দিতে জানে দুনিয়ালারা তোমার দাম দিতে জানে না তুমি সেজদায় যাইতে দেরি আল্লাহ ফেরেশ তাদেরকে ডাকতে দেরি করে না ডাইকা বলে উন্দুর ইলাহ এই যুবকের দিকে তাকাত কি করতেছে তো আল্লাহ জানে কি করতেছে তারপর তাদেরকে জিজ্ঞাসা করবে কি করতেছে তো তারা বলবে জালা আজলাহু ওয়া মা জালাহু সব কিছু বিসর্জন দিয়ে আপনার পুত্রতি পায়ে মাথা রাখা পড়া আছে তো আল্লাহ চিৎকার দিয়া বলে মালা ইকাতি হাদা আব্দি হাক্কা তোমরা সাক্ষী থাকবে আমার পারফেক্ট বান্দা ইন্নী উবাহি মালা মালাইকা আমি তোমাদের উপরে এই যুবক گورو کر বলো মালিক নিরানব্বই সিফতের মালিক গৌরব করে শুধু নিরানব্বই সিফতের মালিক না যে তোমাকে আমাকে এক ফোটা পানির থেকে তৈরি করছে মিম্মা ইম্মাহিন নিকৃষ্ট পানির থেকে তুমি তৈরি ও যুবক আজকে তুমি যুবক হইতে পারো আজকে তুমি সুন্দরী হইতে পারো আজকে তুমি সুন্দর হইতে পারো আজকে আমি আধিপত্যলা হইতে পারি আজকে আমার পজিশন থাকতে পারে আজকে আমার খুব মর্তবা হইতে পারে আজকে আমার কাছে দোকান পাট মার্কেট সার্কেট হাট বাজার সব কিছুর মালিক আমি হইতে পারি আমি বাড়িওয়ালা হইতে পারি কিন্তু আল্লাহ বলে তুমি এক ফোঁটা পানি তো ছিল আর কিছু ছিল আমি তোমাকে তৈরি করছি ওই বৃত্তান্তের দিকে আমি চাইতে চাই না ওই বৃত্তান্তের দিকে গেলে গেলে লম্বা হয়ে যাবে বিধা আমি আমার প্রশ্নের জায়গায় চলে আসছি যেটাকে আমি প্রশ্ন হিসাবে রাখছিলাম যুবক আল্লাহ তোমাকে দান দিতে জানে ও মুসলমান আল্লাহই আমাদেরকে দান দিতে জানে ও মানুষ আল্লাহই আমাদেরকে দান দিতে জানে যুবক যখন শেষ যায় সুবহান বলে হয় হয়ে আমি তো হারায় গেলাম আল্লাহ শুধু এটা বলে আমি ফেরেশতাদের উপরে তোমাকে নিয়ে গৌরব করি ফেরেশতাদের উপরে গৌরব করে যখন সুবহান বলে চিৎকার দেয় তখন আল্লাহ থাকতে পারেন না জবাব না দিয়া আল্লাহ বলে সাবদাহতানি সাবদাহ তুই আমাকে পবিত্র বললি আর তুই অপবিত্র এটা কোনোদিন হয় না তোকে আমি পবিত্র করে দিলাম যখন আলা বলে তো আরও বড় মালা পড়া দেয় যখন আলা বলে আল্লাহ বলে আমাকে মহান বললি তুই মহান হবি না এটা হয়ই না তো তোকে আমি মহান বানাবো অন্য ধরনের যখন এরকম যুবক নামাজ পড়তে থাকে পড়তে থাকে পড়তে থাকে আর নামাজের কালার তার উপরে চড়তে থাকে সব জিনিসের কিন্তু একটা কালার আছে ঠিক না নামাজের কালার যখন তার উপরে আসতে থাকে কেননা ইন্না মনকার নামাজ ওই মেডিসিন নামাজ ওই ভ্যাকসিন নামাজ ওই অ্যান্টিবায়োটিক যেটা সবসময় নেওয়ার দ্বারা খাওয়ার দ্বারা গুণা থেকে আস্তে আস্তে দূরে সরতে থাকে আর লজ্জাপতির মতো আল্লাহর বয়ে গুটাইতে থাকে একদিন আসে নামাজের রং যখন তার উপরে চড়া যায় রং যখন তার উপরে চড়ে আল্লাহ বলে এইবার দেখাই তুই আমি কীরকম মহানত্ব দিলাম তখন ওই যুবক যখন রাস্তা দিয়ে হাটে বাহিরে যখন আসে হাটে যাক আর বাজারে যাক রোডে ফিরোক আর ঘাটে ফিরোক মেলে থাকুক আর কারখানায় থাকুক অফিসে থাকুক আর আদালতে থাকুক ঘরে থাকুক আর বাড়িতে থাকুক যেইখানেই যুবক থাকে তাল্লা সম্বোধন করে বলে লাউলা ইয়া সবাব ও যুবক তুই যদি না হইতি লাউলা সাবাব আুসা হাবিসের শব্দ দিতেছি আমি আল্লাহ নিজেই বলতেছে ও যুবক তুই যদি না থাকতি কোন যুবক সবাবা খুসা যে যুবক নিজেকে আল্লাহর ভয়ে লজ্জাপতির মতো গুটিয়ে নিছে ওই যুবক যদি না থাকতো লাজালতুস সামা হাদিদা আকাশ লোহার ওয়াল আর্দা সফসাফা জমিন তামার ওয়া মা আনজালতু মিনাস সামা কিতরা ওয়া মা আমাততু মিনাল আরবি হাব্বা আল্লাহ বল বৃষ্টির একটা ফোঁটা না শস্যের একটা দানা না এরপরে এক আজাব দিয়ে ধ্বংস করা বাকিরা ভাবতেছি আমাদের জন্য বুঝি কিছুই নাই হ্যাঁ মাবুনদের জন্য আছে। যখন মাবুনরা পর্দা নিশীন হয়ে যায় পর্দা করা বাহির হয় আওয়াজ পর্দা করে ঘর যখন বাহির হয় আট মোজা পাও মোজা পোড়া কোনো ঋতু দেখে না গরম দেখে না শীত দেখে না সর্ব অবস্থায় পর্দার খেয়াল রাখে পর্দা করা ঘরের থেকে যখন বাহির হয় আল্লাহ ওই মাবুনদেরকে দেখো বলে তোকে দেখলে আমার লজ্জা পাওয়া যায় আমি আজাব দিতে চাই কিন্তু তোকে দেখার বান্দি তোকে দেখলে আর দিতে পারি হায় হায় এরকম প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য আলাদা আলাদা আছে আমি তো যুবকেরটা নিলাম যুবক আল্লাহ তোমাকে মর্যাদা দিতে পারে মর্যাদা দিবে এই জন্যই বলতেছিলাম যে আল্লাহ আমাদেরকে বাধ্য করবেন না ইচ্ছা করলে বাধ্য করতে পারতেন আল্লাহ আমাদেরকে বোঝান জন্য স্বাধীনতা পাঁচটা দেন আমি আমার জায়গায় চলে আসি যেখান থেকে আমি শুরু করছিলাম যে দুনিয়ায় কার কী পজিশন এটা আমার আলোচনার বিষয় না কে কোন পেশায় নিয়োজিত এটা আমার বিষয় না কে কোন বাসায় বাস কথা বলে এটা আমার বিষয় না আমার বিষয় হলো যে আল্লাহ আমাদেরকে নিয়ে আসছেন আবার যে আল্লাহর কাছে চলে যেতে হবে ছোট্ট একটা জীবন যে আল্লাহ আমাদেরকে দিয়েছেন আবার একদিন এটাকে পরিসমাপ্তি ঘটাবে ওই আল্লাহর কাছে আপনার আমার পজিশন কত এটি আমি আপনাদেরকে ভাবাইতে চেয়েছি আসেন আজকে ভাবি যে আল্লাহর কাছে আমার পজিশন কতটুকু ওই আল্লাহ আমাকে চেনে কিনা ওই আল্লাহর কাছে আমার পরিচয় আছে কিনা ওই আল্লাহ আমার কাছ কাছে আমার পরিচিতি আছে কিনা ওই আল্লাহ আমাকে জানে কিনা ওই আল্লাহ আমাকে চেনে কিনা ওই আল্লাহ আমার নাম জানে কিনা ওই আল্লাহর কাছে আমার আল্লাহর সাথে আমার ভালোবাসা কি কিনা আল্লাহর কাছে কার কি পজিশন এটাই হলো বিষয় এটাই হলো বাবার বিষয় চলে যেতে হবে এখান থেকে যত বড় পজিশনে দুনিয়াতে থাকুক না কেন তাতে কিছু আসে যায় না আসল পজিশন তো হলো আল্লাহর কাছে কার পজিশন পজিশন কতটুকু এটা হলো বিষয় যদি হয় আল্লাহর কাছে পারে নিয়ে আমি সে জায়গায় চলে আসছি কিন্তু লম্বা করবো না শুধু শুনায়া দিতেছি কেননা এটা হলো বেশিরভাগ এখানে শ্রমক পেশার মানুষই বেশি মেল ফ্যাক্টরি বেশি এখানে এই জন্য হইতে পারে আমি দুনিয়ার গরিব হইতে পারি কিন্তু আল্লাহর কাছে যদি পজিশন অর্জন করতে পারি তাহলে আজকে হয়তো দুনিয়ার আধিপত্য আমি চোখের সামনে দেখতেছি শত মানুষের কাছে শত ধরনের মানুষের কাছে শত পেশার মানুষের কাছে কিন্তু কেমতের দিন আধিপত্যই গরিবের কাছে হবে যে গরিব আল্লাহর কাছে পরিচয় পরিচিতি অর্জন করে পচবে কেয়ামতের বাহাদুরি আধিপত্য রাজত্ব তার হাতে হবে কেমতের দিন ফেরেশতারা বলবে ইতু তুই হিসাব হিসাব দিতে আস সবাই বাধ্য হবে কিন্তু গরিব বাধ্য হবে না হিসাব দিতে গরিব উল্টা ফেরেস তাদের চোখে আঙ্গুল দিবে চোখে চোখ মিলাবে আর চোখে আঙ্গুল দিয়া বলবে আইয়ো হিসাব না গেলি এখান থেকে কে হিসাব গেলি চিৎকার দিয়া বলবে গেলি কে হিসাব তো ফেরেশতারা হাক্কা বাক্কা খেয়া যাবে আরে সবাই আমাদেরটা মানতে বাধ্য তো উল্টো আমাদের উপরে ফাফর নিতেছে এই আসলো আসলো তো পত্রিকা বলতেছে কিসের হিসাব তো আল্লাহ জানবেন শুনবেন করবেন কিসের সব দল জলরা ডাকতে দেরি চেতা উঠতে দেরি করে বলে সব জ্বলে উঠছে কি জলা হিসাব দিতে রাজি না তা আল্লাহ বলবে ভদ্রভাষায় জিজ্ঞাসা করো কেন দিবে না কোনো কারণ তো থাকবেই তো জিজ্ঞাসা করবে কেন দিবে না ভাই

এমনই তো হয় দশ দিন দোকানে বাকি খাইতে হয় ঠিক না শুধু বাকি না আবার লোকে গালিও হয় ঠিক না হ্যাঁ হ্যাঁ আবার দোকানদার যদিও অন্য জায়গার হয় কইতে কম কয় না আঙ্গাল বাঙ্গাল কয়ে আর কতদিন তো করে বাকি দিব এটা সেটা ঠিক না তুই চলে গেলে তোরা টোকামো করতে তোর কাছে পরিচয় আছে নাকি আমি তোর বাড়িঘর চিনি কি না প্রতি মাসে আইসা পরস বাকি খাওয়ার জন্য হাজারো কথা শুনানি শুরু করে ঠিক না এক তারিখে পাইছি বিশ তারিখে শেষ আল্লাহ বলবে সদা কু এরা সত্য বলছে এদেরকে মালমুল দিই নেই বাস যখন শুনবে আল্লাহ বলছে সত্য বলছে সর দুনিয়ার গরিব এক ঐক্য জোট হয়ে যাবে দুনিয়ার ঐক্য জোট কি ঐক্য তো দেখবে দুনিয়া কেমতের মাঠে কাকে বলে সর দুনিয়ার গরিব এক হয়ে যাবে আর স্লোগান দিবে আইয়ু হিসাবিল্লা মা মালা আমাদেরকে কিসের হিসাব রে আল্লাহ তো মালিক দেয় নাই আবার আমাদেরকে আটকায় রাখছো কেন চলতে থাকবে স্লোগান কে আমাদের মাঠে ফেরেস তারা বলবে আল্লাহ গরম লাঠি চার্জ না টিয়ার গ্যাস কোনটা তাল্লা বলবে গত্তু হুম অস্তুরু হুম তাড়াতাড়ি ডাকবো আর লুকাও ফেরেস তারা বলবে এটা আবার কেমন কথা ডাকবো আর লুকাবো বলবে সামনে যেটা শোনাবো এক দনীরা শুনলে একজনকে যেতে দিবে না দেরেশতারা জিজ্ঞেস করবে কেন তারপর আখসানুফিয়া গিয়া আমি দুনিয়া দনীরা গরিবদের উপরে দয়া করছে জাকাতের কাপড় দিসে যদিও এক ধোয়া শেষ বুঝছে না কি বলেন জাকাতের কাপড় আনতে যায় যদিও সাতজন সাতাশ জন মরা গেছে তাতে কি আসে জানে দিসে তো দেয় না কি কোনো যে হ্যাঁ এটা বো মমেই ঘটছে ঠিক না হ্যাঁ মনে আছে না বলা গেছেন

আবার আল্লাহ বলবে শুনো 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 শেষ হয় নাই রাস্তায় এদেরকে কানে কানে বলে দিও তামাত্তাউ খংসু ইয়াম মিয়াতু দুনিয়া দুনিয়াওয়ালারা বার্গার খাইছে সার্গার খাইছে এটা খাইছে সেটা খাইছে কি গ্রিল খাইছে সিরিল খাইছে তোমরা খালি দেখছো আর বুক জ্বলছে ওদেরকে কানে কানে বলে দিও জান্নাতে সব রেডি আছে ওরা যেন কাচের কাছে আইসা দনিদেরকে দেখা দেখা খাইতে থাকে পাঁচশো বছর খাবে তারপরে ধনীদেরকে আল্লাহ যেইতে দিবে আইসা পড়ছি আমি শেষ জায়গায় মেরে দোস্ত দুনিয়া আপনার কাছে কি আছে আপনার পজিশন কি এটা আমার আলোচ্য বিষয় না আমার বাবানের বিষয় হলো চলেন বাবি কালকে যে কেম মৌত হবে পরশু যে মৌত হবে একদিন দুনিয়ার থেকে চলে যাব আমার আল্লাহর কাছে আমার পজিশন কি আপনাদেরকে এতটুকুই বাবাইতে চাই আমি আর কিচ্ছু এটা ভাবেন পাবেন ভাবনা আপনাকে জাগায় নিয়ে আসবে যদি না ভাবলেন হয় তখন গাথে যখন থাকে তখন দিলে গাঁথতে থাকে আর যখন দিলে গাঁথে দালালকে পয়সা দিয়া ইঞ্জিল চালিত টলারে বসা মালয়েশিয়ার স্বপ্ন দেখা বঙ্গোপসাগরে কবর বানানো সহজ শত না হাজারো কবর বঙ্গোপসাগরে আছে যাদের তিলের ভিতরে গাই গেছে মালয়েশিয়া গুটি লাল মালয়েশিয়া বাড়ি গাড়ি সবকিছু হয়ে যাবে কত লোকই তো বাপের শেষ সম্বল বিটাটা পর্যন্ত বেচা বিদেশ চলে গেছে বাপছে দুনিয়াকে বোঝা গেছে আরে এক বিটা বিক্রি করছি কি আর আসে যায় বিদেশে যাইতে দে পুরা গ্রাম কিনা ফেলবো গ্রাম কিন্তু দেখা গেছে ভাগ্য তার সঙ্গ দেয় নাই বিদায় এক বিটা যেটা গেছে ওটাও কিনা কোনো দিন সম্ভব হয় নাই শেষমেশ খালি হাত বিদেশ থেকে চলে আসছে কেননা ও বিটা বিক্রি করলো কেন করলো ওর দি ও প্রথমে ভাবছে প্রথমে দেখছে যে বিদেশ থেকে বড় বড় লাগেজ নিয়ে আসে ও দেখি দুই দিন পরেই বাড়ি করে ফেলে তিন দিনের দিনে বিল্ডিং দাঁড়া করে ফেলে প্রথমে দেখছে পরে ভাবছে তারপরে দিলে গাচ্ছে এখন বাপের বিটা ভিত্তি করা বিদেশে উঠতে দিদা করে নাই বিদে আমি আপনাদের ভিতরে ভাবনা ঢুকাইতে চাইতেছি যদি ভাবতে পারেন তাহলে আপনি ইনশাল্লাহ রাস্তা বাহির করে নেবেন যে আমি আল্লাহর কাছে পজিশন চাই আল্লাহর রসুলের কাছে পজিশন চাই দুনিয়ায় পাইলেই পাইলে কয়দিন এটাই কবির কথা সত্য اجل نے نہ چھوڑا کسرا نہ دارا اسی سے سکندر صفات بھی دہارا ہر ایک لے کے کیا کیا حسد سدارا پڑا رہ گئے ہی ٹھاٹ سارا بچوان نے تجھے برسو کھلایا جوانی نے پھر مجنو بنایا بڑا پہ آکے پھر کیا کیا ستایا ارے باوالر کیس اے کھونو پوڑیا سے باوال رادر کیس زومینر کیس اے کھونو بنگلہ دشر پوڑیا سے کنتو باوالر راجان آئی জান এই বসুন্ধরার পিছে টিকা নিয়া গাজীপুরের এই ছিল বাওয়াল রাজা এই বাওয়ালের কেস রাজার কেস এখনো কোটে চলতেছে কিন্তু রাজার কেস আছে রাজা নাই বিক্রমপুর আছে রাজা বীর বিক্রম নাই রাজবাড়ি আছে রাজা নাই আহসান উল্লা নাই স্বপ্ন আছে মালিক নাই নাটোরের রাজবাড়ি আছে রাজা নাই আপনার বাংলা খাট থাকবে আপনি থাকবেন না আমি থাকবে ঐতিহ্য থাইকা যাবে শুধু এটাই সত্য بچپن نے برسوں کھلایا جوانی نے مجروح بنایا برا پہ آپ کے پھر کیا کیا ستایا اجل تیرا کر دے گی بالکل سفایا تجھے دنہ کے رہوں سب سے اعلیٰ ہو زینت نرالی ہو فیشن نرالا یوں ہی جیا کرتا ہے کیا مرنے والا تجھے حسن ظاہر نے دھوکے میں ڈالا جگہ جی لگانے کا دنیا نہیں ہے یہ عبرت کی جاہے تماشا نہیں ہے جو بو جو ایجن نو دینے تم ماتال ہوا যৌবন এই জন্য দিছে তুমি আরও সে নিচে নিজের জন্য হয় হয় ওই গ্যালারি ওই গ্যালারি বুক করো যেটা শুধু সুপার না সুপার ডিলাক্স গ্যালারি যেটা আরো সেটা বুকিংয়ের জন্য তোমাকে যৌবন দিছে যৌবন এই জন্য দিছে যে তুমি তোমাকে লজ্জাপতির মতো আল্লাহর বয়ে গুটায় নিবে আর আল্লাহ তোমাকে দেখবে আর লজ্জা পাবে আর তোমার মর্তব্য তো উপরে উঠায় দিবে আল্লাহ এই জন্য যৌবন দিছে হয় হায়, হয় এই জন্য আল্লাহ তোমাকে যৌবন দিছে সুন্দরীকে সৌন্দর্য এই জন্য দিছে শিক্ষিতকে শিক্ষা এই জন্য দিছে দনালাকে ধন এই জন্য দিছে খেতালাকে প্রত্যেক ব্যক্তিকে যা আল্লাহ দিছে পজিশন ওটা মালিককে পাওয়ার জন্য দিছে তামাশার জন্য দেয় না এই জন্য আসেন আমার কথা শেষ কেন আমার এনার্জি আগেই ফেল হয়ে গেছে কেননা আমি বসছি যখন তখন সোয়া এগারোটার ওরে বাজে এতক্ষণ পর্যন্ত আমার মেমোরি ওপেন থাকে না দশটা এই আমার মেমোরি মেমরি অফ হয়ে যায় বিদায় তারপরে বসলে আমার অ্যালোমেলো হয়ে যায় দশটার আগে আপনাকে বসান আর বলেন যে হুজুর ফজর পর্যন্ত ঠেকা দিতে হবে ফজর পর্যন্ত ঠেকায় দিব কেননা ওপেন মেমোরিকে চালানো বড় সহজ হয় যেটা অফ হয়ে গেলে আবার ওটাকে ওপেন করা বড় কঠিন হয় আমার মেমরি অলরেডি ওপেন অফ হয়ে গেছে যার কারণে আমি আসছি তো বটে কিন্তু আমি আমি আমার মন মতো আপনাদেরকে শুনাইতে পারি নাই আর আপনাদের মন মতো মনে হয় আপনারা শুনতে পারেন না এই জন্য আসেন আজকে ভাবি যে দুনিয়াতে কি আছে এটা বিষয় না কালকে যখন মৌত আসবে প্রতিদিন কিন্তু আমাদেরকে আপডেট দেখাইতেছে আল্লাহ দেখাইতেছে করোনা দেখাইতেছে না আল্লাহ দেখাইতেছে সব আপডেট তো আমাদের সামনে আসে না যে ডেলি বাংলাদেশে অ্যাক্সিডেন্টে কত মারা যায় হার্ট স্ট্রোকে কতজন মারা যায় কিডনির কারণে কতজন মারা গেছে তার ক্যান্সারে কতজন মারা গেছে বিভিন্ন রোগে কতজন মারা গেছে এটার আপডেট তো আমাদের সামনে আসে না কিন্তু সারা দুনিয়ার একটা আপডেট ডেলি আমাদের সামনে আসে সেটা হলো করোনার আপডেট ডেলি করোনা বোঝা দেয় আজকে দশ হাজার নিলাম আজকে পনেরো হাজার নিলাম কখনো বাড়তে থাকে কখনো কমতে থাকে কখনো একটু আমাদেরকে বাড়ায় দেয় আবার কখনো কমায়া দেয় প্রতিদিন কিন্তু মালাকুল মোদ একটা সংখ্যা নেওয়া যাইতেছে একদিন আসবে শূন্য দুনিয়া শূন্য করে ছেড়া আল্লাহ জিজ্ঞাস করবে মাম আলা বাহারিল আর জমিনের বুকে কে তো বলবে লাল আল আর আহা দুনিয়া দুব্বু জমিনে বিচরণকারী কেউ নাই তো আল্লাহ হাসবে আর প্রশ্ন করবে আল্লাহ জানে ওরা কোথায় যারা দুনিয়ায় পজিশন নিয়ে বাস করত বাব নিয়ে বাস করত আগে পিছে পাহারা নিয়ে বাস করত। বিশাল বিশাল অট্টার বাস করত। যাদের চতুর্দিকে সিসি ক্যামেরার মনিটারিং চলত যারা বিশাল দেওয়াল খাড়া করে তার ভিতরে বাস করত। যারা মৃত্যুকে কোনোদিন স্বপ্নেও ভাবতো না মৃত্যু সম্বন্ধে কোনো উক্তি যুক্তি করতো না ওরা কোথায় মালাকুল নোধ বলবে সবাইকে নিয়ে আসছি শূন্য দুনিয়া শূন্য একদিন সন্ধ্যে হয়ে যাবে চলেন আজকের থেকে বাবি বাবনাই আপনাকে সঠিক জায়গায় নিয়ে আসবে যদি আপনি ভাবতে শুরু করেন তাহলে ইনশাল্লাহ আমার বিশ্বাস ভাবনা আপনাকে সঠিক জায়গায় নিয়ে আসবে যারা স্টেজে বসে আছে এদের কাছে আপনাকে নিয়ে আসবে এদের দুয়ারে নিয়ে আসবে তখন আপনি সলিউশন তালাশ করবেন আপনি অ্যান্সার তালাশ করবেন আপনি তালাশ করবেন এটা সমাধান কি করা যায় রুগী যেরকম ডাক্তারের সন্ধানে ঘটতে থাকে কোথায় গেলে আমার অ্যান্সার হবে কোথায় গেলে সমাধান হবে আপনার ভিতরে এই ভাবনা আসলে ভাবনা আপনাকে ছুটাবে কোথায় গেলে আমি এটার ফলাফল পাব এটার সমাধান পাব তখন আপনি এই সমস্ত আলেমদের কাছে আসবেন আসবেন বসবেন এদের সোহবতে বসবেন এদের সঙ্গে থাকবেন এদের কাছে বসবেন তখন এদের কাছ থেকে সলিউশন পাবেন আপনি সমাধান পাবেন ছোট ছোট সমাধান পাবেন এমন সমাধান পাবেন এক সমাধানে আপনার জিন্দগি বোঝা যাবে বিদায় আসেন আর কথা লম্বা না ভাববেন তো হ্যাঁ না মাতাল হয়েই চলবো কোনটা ভাববো কি ভাববো